আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার মডেল একটি অটো ভ্যান কিন্তু আজকে আমাদের কারখানা থেকে ডেলিভারি চলে যাবে। তো এই গাড়িটি এখন ওয়ারিং এর কাজ চলছে, ব্যাটারি উঠানো হয়েছে মাত্র। তো এই গাড়িটা আমরা এখনই ডেলিভারি দিয়ে দেবো। গাড়িটি ডেলিভারি চলে যাবে মাগুরার উদ্দেশ্যে। তো আজ আমাদের একসঙ্গে দুইটি অটো ভ্যান রেডি হয়েছে। আরও আমাদের এইদিকে তিন থেকে চারটি কাভার ভ্যানের কাজ চলছে ইনশাল্লাহ। চারটি কাভার ভ্যান রঙের কাজ চলছে, কমপ্লিট হয়ে গেছে ইনশাল্লাহ। সব গাড়িগুলো আমরা পর্যায়ক্রমে ডেলিভারি দিয়ে দেবো, প্লাস আপনাদের মাঝে আমরা ভিডিওগুলো শেয়ার করব। তো এই গাড়িটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে গাড়িটি, এই গাড়িটি কিন্তু আমরা ব্যাটারি সহ অল কমপ্লিট দাম নিয়েছি 1,25,000 টাকা। আর পিছনে ভিতরে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি কিন্তু আমরা 35 থেকে 40 মণ লোড ক্যাপাসিটি করেছি। আমাদের গাড়ির সাইজ কিন্তু দুইটাই সেম, মডেলও সেম, শুধু মোটরের ভোল্ট লোড ক্যাপাসিটি কম বেশি করা। তো এই গাড়িটি দেখতে পাচ্ছেন আপনারা, এই গাড়িটি কিন্তু আমরা 40 মণ লোড ক্যাপাসিটি করেছি। এই গাড়িটির প্রাইস পড়বে ব্যাটারি সহ অল কমপ্লিট 1,35,000 টাকা। আর ওইটা আমরা 25 মণ লোড ক্যাপাসিটি করেছি, ওইটার প্রাইস পড়বে ব্যাটারি সহ অল কমপ্লিট 1,25,000 টাকা। তারও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। আমাদের ঠিকানা কুষ্টিয়া জেলা, কবরহাট বাজার। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।